আর কুলতলিতে আজকে পরীক্ষা চলছিল, সেই পরীক্ষা চলাকালীনই বেরিয়ে গেলেন শিক্ষকরা, কারণ এগারো জনের চাকরি চলে গেছে। দিশেহারা কুলতলির এগারো জন শিক্ষক। জামতলা ভগবান চন্দ্র হাই স্কুল, সেখানে দেখা গেল এইভাবেই স্কুলের পড়ুয়ারা ঘুরে বেড়াচ্ছে। সরাসরি চলে যাব অর্পণের কাছে। অর্পণ, কতজন শিক্ষক মোট বা শিক্ষাকর্মী, কতটা ক্রাইসিস হবে?
দেখো আমরা সব থেকে বড় প্রশ্ন এই স্কুল, তুমি জানবে যে কুলতলির প্রত্যন্ত এলাকায় সায়েন্স নিয়ে এই স্কুলের ক্লাস চলে এবং সেই ক্লাস গত তিন বছর ধরে চালাচ্ছেন এই যারা এগারো জন শিক্ষক, যারা আজকে যাদের চাকরি বাতিল হলো, সেই এগারো জনই তারা ছিলেন, কেউ ছিলেন সায়েন্সের টিচার, কেউ ছিলেন ম্যাথামেটিক্সের টিচার, আর এদের ওপরে ভর করেই এই স্কুলে সায়েন্স গ্রুপটা চলছিল।
আচ্ছা আচ্ছা,
আজকের থেকে পরীক্ষা শুরু পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত। সেখানে তারা সকালবেলা স্কুলে আসেন, জাস্ট স্কুলের যখন ঘন্টা পড়েছে তারা রুমে যাবেন পরীক্ষা পরীক্ষার্থীদের কাছে, তখনই এই নোটিফিকেশন তাদের কাছে আসে, তারা সংবাদ মাধ্যমে জানতে পারেন। তারপরে কার্যত সেখান থেকে কাঁদতে কাঁদতে স্কুল ছেড়ে তারা চলে যান। প্রধান শিক্ষক বলছেন যে এই স্কুলে সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী রয়েছে, তাদের আগামী দিনে তাদের ক্লাস চলবে কিভাবে, তাদের এই যে পরীক্ষা পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পরীক্ষা চলছে, তাদের পরীক্ষা নেওয়া।
বাবা, সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী, বিরাট স্কুল, এগারো জন শিক্ষক চলে গেছেন, চাকরি নেই, কি হবে?
মহামান্য সুপ্রিম কোর্টের রায় সম্পর্কে আমার কিছু বলার নেই, কিন্তু আমরা জানি না যে আগামী দিনে কিভাবে চুল স্কুল চালানো সম্ভব। এই এগারো জন শিক্ষক শিক্ষিকা এরা অত্যন্ত যোগ্য ছেলে মেয়ে, এরা প্রত্যেকেই খুব ভালো শিক্ষক শিক্ষিকা। তারা এতটাই দক্ষ যে তারা নিজেরাই দায়িত্ব নিয়ে উচ্চ মাধ্যমিক সায়েন্সের বিজ্ঞান বিভাগটাও ওরা চালাচ্ছিল। এখন জানি না আমরা আগামী দিনে কিভাবে বিদ্যালয় চলবে, কিভাবে বিজ্ঞান বিভাগের পড়াশোনা হবে।
এইসব শিক্ষকগুলো সত্যি সত্যি স্কুলের সহমর্মিতার সঙ্গে ভালোভাবে ক্লাস নিতেন এবং ভালো ভালো শিক্ষক চলে গিয়ে আমি ছাত্র গার্জেন হিসেবে আমার ছেলে দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে, আমি সত্যি খুব মর্মাহত। এতে ভাব এতে তো বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হবে, পড়াশোনার ব্যাঘাত ঘটবে।
আমাদের স্কুলে এগারো জন স্যার চলে গিয়েছে, পড়াশোনার সমস্যা হবে। যতদিন না স্যার আস হয় ততদিন পড়াশোনার খুব অসুবিধা হবে।